কতক্ষণ টাইম ধরলাম খালি অস্থায়ী করে দেবেন যে এই তারা মারলে মনে হলে ঠাকুর দেয় নাই আর দ্বিতীয় টাকা করে দেবো আগে।
আচ্ছা, কত মিনিট একচল্লিশ সেকেন্ডে কতজন আসছো লাইভে? বাইশ জন আসছো। সবাই লাইভে চলে আসো অ্যান্ড বেশি বেশি করে কমেন্টস করো। সবাই লাইভে এসে বেশি বেশি করে কমেন্টস করো। আর্লি, আপনি দেখতে মাশাআল্লাহ সুন্দর, thank you so much. কত মিনিট হয়েছে? সাতচল্লিশ জন কিন্তু আসছো, খুব কম। চলে আসো। এক মিনিট ছয় সেকেন্ড হয়েছে। কান ছিঁড়ে যাবে। একজন ভাইয়া কমেন্ট, লিটন কবিতা ভাইয়া কমেন্ট করেছে কান ছিঁড়ে। হ্যাঁ ঠিকই বলছে ভাই, এই কানের দুলগুলো অতিরিক্ত ভার। যাই হোক, এটা একটা স্টাইলিং এর মধ্যে পড়ে। আমি কিন্তু বেশিরভাগ কানের দুল পরি না। এই যে আমার লাইভে মনে হয় ফার্স্ট আমি আজকে কানের দুল পরে আসলাম, আর কখনোই আমি কানের দুল কিন্তু পরে আসিনি, আজকে ফার্স্ট। আমাকে কেমন লাগতেছে? আজকে টিপ দিয়ে কি রে ভাই, টিপ কই? আচ্ছা, আজকে টিপ মানে দিছিলাম, বাট মনে হয় উঠে গেছে। কালি মানে আইলাইনার দিয়ে দিছি তো উঠে গেছে মনে হয়, এটাই। আর একটু লিপস্টিক দিছি এটাই। আর চুলটা আজকে অন্যরকম ভাবে বেঁধেছি। সবাই কমেন্টসে বলো আজকে আমাকে কেমন লাগতেছে। প্রতিদিন তো অন্যরকম ভাবে মাথা আছে, আজকে হচ্ছে একটু অন্যরকম ভাবে আসলাম। সবাই একটু কমেন্টসে জানাও। সবাই যদি পারো তাহলে আমি লাইভের শুরুতেই বলছি, আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবে। তোমরা দেখো এন্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। মানিক গাজী ভাইয়া লিখছে অনেক সুন্দর, thank you so much. আপুর হাসি তো খুব সুন্দর, thank you. M D Afzal Hossain ভাইয়া লিখছে thank you so much. M D Jahangir ভাইয়া লিখছে তোমার হাসি এত সুন্দর কেন? আল্লাহর তৈরি তো তাই আমার হাসি এত সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চাঁদপুরে। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জে এম ইশাক ভাইয়া লিখছে তোমার বাসা কই? আমার বাসা চাঁদপুরে, সরি চাঁদপুরে না, ঢাকা মিরপুরে। গুড লুকিং, thank you. অনেক কিউট লাগতেছে। এমডি মেরাজ ভাইয়া লিখছে thank you so much. তোমাকে এত সুন্দর দেখা যাচ্ছে যে আজকে মনে হচ্ছে আমি তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে তো। আমি অস্ট্রেলিয়া থেকে আপনার সাথে কথা বলতে চাই। এই যে কথা বলে নিলাম।
আরিয়ান রাজ ভাই লিখছে তোমাকে আজকে পরীর মতো লাগতেছে। Thank you so much, thank you, অনেক অনেক thank you. ইবাবু, এই বাবু একটু এদিকে আসো তো, একটু ওই রুমের দরজাটা মেরে দাও তো, এটা হঠাৎ করে চিল্লানি দিল। এই ফ্যানে বাতাস নেই তুই তো। আজকে আমাকে কেমন, এই আমাকে আজকে কেমন লাগতেছে? আমার আপু বলছে আমাকে নাকি আজকে বিউটিফুল লাগতেছে। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাসির আহমেদ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কালো কই জানো কমেন্টসটা, কারো কালো বিড়াল নামে একজন কমেন্ট করেছে আপনার ভিডিও সবসময় দেখিয়ে আপু খুব ভালো লাগে। Thank you so much, অনেক অনেক thank you. ফোনের সাউন্ড কম শোনা যায়, লাইভে আসতে কথা বললেও শোনা যায়। আরিয়ান ফারহান ভাই লিখছে আমি প্রবাস থেকে আপনার ভিডিও দেখতেছি। Thank you so much. বেশি খুশি ভালো না, আপনি কি আমাকে জ্ঞান দিচ্ছেন? জ্ঞান দেওয়া ভালো না মানুষদের, ওকে? সো জ্ঞানটা একটু কম করে দেন। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রাখছে। এমডি আলিফ ভাই লিখছে আপনার বয়স কত? কেন আমাকে দেখে কত বছরের বুড়ি মনে হয়? বলেন আপনারাই। যারটা সঠিক হবে আমি তার, যারটা সঠিক হবে তারটাই, মানে যার যে আমার সঠিক বয়সটা বলতে পারবে তাকে আমি লাইভে সবাইকে বলবো ওনার পেজে গিয়ে ওনাকে সাপোর্ট করে আসতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এমডি রানা পারভেজ ভাই লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো রাখছে। আচ্ছা, আজকে মনে হয় এই কানের দুলটার কারণে আমাকে মনে হয় অন্যরকম লাগতেছে। কোনো সময় কিন্তু আমি কানের দুল পরি না, এই ফার্স্ট আমার যাত্রা লাইভে এসে কানের দুল পরা। এটাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো? আল আলামিন আল আলামিন ভাই লিখছে। আচ্ছা, আমি হচ্ছি আল আলামিন হুসাইন আল আলামিন। হ্যাঁ, আমি হচ্ছি গিয়ে ক্লাস নাইনে পড়ি, টেনে উঠবো জানুয়ারিতে। ভাই আজকে তো খুশি খুশি লাগে, এমনি ডেলি ভেরিয়েছে। কেন খুশি খুশি লাগবে না? অবশ্যই তো খুশি খুশি লাগবে, প্রত্যেকটা দিনই আমার খুশি খুশি।
এক্সপ্লোর উইথ বর্ষা লিখেছে যে প্লিজ পিন my comment আপু, আপনার লাইভে প্রথম। ওকে, আপুর পেজে গিয়ে আপুকে সাপোর্ট করে আসবেন অবশ্যই সবাই। ওকে, সবাই আপুর পেজে গিয়ে অবশ্যই অবশ্যই আপুকে সাপোর্ট করে আসবেন, বেশি বেশি ফলো করবেন, লাইক বেশি বেশি তো আর ফলো দেওয়া যায় না, সরি, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, বুঝছেন? আসসালামু আলাইকুম, আপনার বয়স হবে আর উনিশ হবে, হয় নাই। এমডি ফিরোজ আজম হেলিক্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এক লাগাতে বিল্ডিং ঘর করছি, একটা নারিকেল গাছ আছে তার গেট, আবার এই সাইডে তো আছে কত বড় বাগান করে দিয়েছে, গাছপালা লাগাই দিছে,
একটা টিস্যু দাও আমাকে।
কয়টা গাছপালা লাগাই ওইদিকে গেছো ওইদিকে
গেছে অনেক
ওই যে মানে এই সামনে
আচ্ছা, বিয়ে বাড়িতে কিছু মেয়ে, আমি কিছু মানে কিছু মেয়ের একটু করে দেখাই।
না,
বিয়ে বাড়িতে কিছু মেয়ে হাতে টিস্যু নিয়ে যায়, টিস্যু নিয়ে গিয়ে এরকম করে।
জঙ্গলের বাপের সবাই যাচ্ছে ওই যে পাঁচটা দিয়ে রাস্তাটা মেইন রাস্তা।
ভাই আমি এরকম কখনোই করি নাই বিয়ে বাড়িতে গিয়ে। আপনার হাসি খুব সুন্দর আপু, thank you so much, অনেক অনেক thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। আরমান আহমেদ ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি ফিরোজ হাসান ভাই লিখছে যে আমি লাইভে প্রথম। এই তো, আচ্ছা এইটাই। এক্সপ্লোর উইথ বার্ষা আপু, অবশ্যই আমাকে হচ্ছে গিয়ে আপনি আপনার আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হওয়া লাগবে, অবশ্যই আপনি আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবেন। একটা জিনিসের রুলস is rules থাকে, আর অ্যাক্টিভ ফলোয়ার্স যে হয় তাকে শুধুমাত্র পিন করা যায়, বাট আপনি নতুন তার সত্ত্বেও আমি আপনাকে পিন করেছি, বাট নেক্সট টাইম থেকে আমার অ্যাক্টিভ ফলোয়ার্স অবশ্যই হবে। এক্সপ্লোর উইথ বার্ষা লিখেছে যে আপনার মন খুব সুন্দর, অহংকার নেই, তাই। আচ্ছা আপনারা যেটা মনে করেন ভাই, আমি নিজের প্রশংসা নিজে নিজে করি না। যদি নিজের প্রশংসা নিজে নিজে করি তাহলে কিছু কিছু মানুষ ভাই লাইভে, সব মানুষ তো আর এক না, কিছু কিছু মানুষ ভালো থাকে, কিছু কিছু মানুষ খারাপ থাকে। তো মানুষ এসে বলবে আহ রূপের বাহাদুরি করে, অহংকার মেয়ের, এগুলো না আমি কিছুই করি না, নর্মালি ভাবেই থাকি। আমি নর্মাল মানুষ, নর্মাল ভাবেই থাকি।
আগে ডিজাইন করাইছে
হ্যাঁ আপু, আমি অ্যাক্টিভ অনেক, ধন্যবাদ, এভাবেই সাপোর্ট করে যাবেন।
পরে কি করছি, মা তো বেশি বড়
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা আজকে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলো তো।
আমি তো
আজকে আমাকে কি কেমন লাগতেছে সবাই কমেন্ট করবো। আজকে মনে হয় কানের দুলের কারণে আমাকে অন্যরকম লাগতেছে, বলো কেমন লাগতেছে? তুমি তো অনেক সুন্দর কথা, সুন্দর করে কথা বলতে পারো। এই কথাগুলো অনেক কষ্টে শিখছি। লাইভে আসলে আমি কখনোই কথা বলতে পারতাম না, আমার হাত পা কাঁপতো। কিন্তু যে মেয়ের হাত পা কাঁপতো, মানে ভয় লাগতো, সেই মেয়ে আজকে লাইভে এসে হাসি দেয়, কথা বলে অনেক মানুষের সাথে। এটা অবিশ্বাসের বাহিরে। আমার ফ্যামিলি মেম্বার্সরা যদি আমার লাইভ দেখে, ওনা ওরা তো দেখে অবাক, কি বৃষ্টি কি আফা আমি তোমার জামাই হইতে চাই। না ভাইয়া, এই ইভা আপনি এমনি সুন্দর, যা পরবেন তা ভালো লাগবে। Thank you so much আপু। কেমন আছেন আপু? আর এন রবিউল ইসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি খুব চমৎকার লাগছে তোমাকে টুনটুনি। আদিবা জাহান নীলা আপু লিখেছে, আপুর কথা বলার স্টাইল আমার খুব ভালো লাগে। Thank you, thank you so much. আচ্ছা এই আমার লাইফে হচ্ছে দুইজন মনে হয় মেয়ে আছো নাকি আমি জানি না, বাট এই দুইজনই মনে হয় আমার মানে লাইফে এই যে যে আপুটাকে পিন করলাম আর যে আপুটা কমেন্ট করলো, আদিবা ইসলাম নীলা নাকি নামটা মনে নেই, এরকমই হবে। তো অনেক অনেক thank you. আচ্ছা ওই আপুটার নাম যেন কি একটু দেখে নেই, এক্সপ্লোর উইথ বার্ষা। আচ্ছা thank you so much. এই আমার লাইফে মনে হয় আমি স্কুলে কোনো মেয়েদের কাছে কখনো প্রশংসা পাই নাই, কারণ তারা আমাকে দেখে হিংসা করে। এটা আমি আমার আফসোস ছিল, বাট আফসোসটা পুরো ফুল এখন একশো পার্সেন্ট একশো পার্সেন্টই হয়েছে। আসলে খুব খুশি, কারণ আমার জীবনে প্রথম কোনো মেয়ে আমার প্রশংসা করলে এটা আমার খুব ভালো লাগছে। কারণ কিছু কিছু মেয়ে আছে অন্যের ভালো দেখতে পারে না, অন্যের মেয়ের আহ সৌন্দর্য দেখতে পারে না, ভালো দেখতে পারে না, দুঃখ মানুষের খারাপ এক প্রকারে খারাপই দেখতে পারে। তো এটাই, সেই জায়গায় তো আপনারা আমার অনেক প্রশংসা করলেন, thank you so much, অনেক খুশি হয়েছি।
শেখ মোহাম্মদ রসুল ভাইয়া লিখছেন ছলনাময়ী হাসি। ছলনাময়ী ভাই, কেউ আমাকে এই কমেন্টসটার উত্তর অ্যান্সার দিবা? আমি হাসলে কিছু কিছু মানুষ এসে খালি বলে ছলনাময়ী হাসি। ভাই আমি আপনাদের সাথে ছলনাময়ী কি করলাম? আচ্ছা কয়টা বাজে? আজকে একটু লাইভ আসতে লেট হয়ে গেল, আর দু মিনিট থাকবো তারপর চলে যাব। আচ্ছা এইভাবে একটা পিক তুলো আমার, তারপর আমাকে কমেন্ট বক্সে পাঠিয়ে দিবা। তুলো। তুমি এত সুন্দর, বারবার সাইলেন্ট করো কেন? আচ্ছা ফ্যামিলি পার্সনদের কথা আমি লাইভে আনতে চাই না, লাইভে যেহেতু অনেক মানুষ থাকে তো এই কারণে আনতে চাই না। তোমার হাসিটা সেই, thank you. কেমন আছো? রাজ আহমেদ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ খুবই ভালো রেখেছে। মাশাআল্লাহ, তোমার হাসিটা খুব সুন্দর, thank you. এমনি সবুজ আলী ভাইয়া লিখছে। ইতালি থেকে আপনার লাইভে যুক্ত হলাম, আপনার জন্য শুভকামনা রইল। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। লাঞ্চে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আসলে লাঞ্চে কি দিয়ে খাওয়া দাওয়া করছে আমার মনে নাই। মেন কথা হচ্ছে আমার আম্মু আমারে খাওয়াই দেয়, আমার সময় থাকে না নিজের হাতে খাওয়ার জন্য, তা আম্মু আমাকে খাওয়াই দেয়। আমি যেহেতু মিডিয়ার একজন পার্সন, সারাক্ষণই বিজি থাকি, বাট লাইভ করার জন্য একটু সময় ম্যানেজ করে নিই। আম্মু আমাকে খাওয়াই দেয়, এখন কি দিয়ে খাওয়াই এটার আমি খেয়াল, আমি শুধু আহ, খাই শেষ। এখন কি দিয়ে আমাকে খাওয়াই দিছে এটা আমার মনে থাকে না। আপনার নাম কি? আমার নাম বৃষ্টি। উফ, লাইভ শেষে আমি পানি খাবো, আমার পানির এত আমার গলা মলা শুকায় যেতেছে লাইভে কথা বলতে বলতে। ইভাবো থাকলে ইভা করে বলতাম পানি দিতে। বাবু একটু পানি দেন তো, আমার পানি দিতে হয়েছে।
তুমি অনেক সুন্দর, thank you, thank you so much. তুমি দেখতে সুন্দরী, thank you. Bye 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 বাবা বাবা। তো গাইস আজকের মতো এত, আচ্ছা পানিটা খেয়ে নিই, তারপর বলি আজকের মতো এতটুকু। তো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দাও নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। আমি হচ্ছে আমার আরেকটা পেজ আছে AB bristy Blog, ওইটাতে এক একত্রিশ হাজার ফলোয়ার্স। ওই পেজে সবাই চলে আসো, ওই পেজে দশ মিনিট লাইভ করবো, বেশি না, জাস্ট দশ মিনিট। তো সবাই।